আত-তুহুর শাতরুল ঈমান, জানে কিনা? জায়গায় জায়গায় সরকার লিখে রাখছে, সরকার পরিষ্কার পরিচ্ছন্নতা ঈমানের অর্ধেক, লিখে রাখে নাই? সবাই এটুকু অর্থই জানে, এই হাদিসের এটুকু অর্থ জানে, পরিষ্কার পরিচ্ছন্নতা ঈমানের অর্ধেক। কিন্তু আসলে এইটুক না, আরো আছে। হযরত মাওলানা শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি হুজ্জাতুল্লাহিল বালেগা কিতাবে এই হাদিসের ব্যাখ্যা লিখছেন। খুব সংক্ষেপে বলবো, উনি চারটা স্তর করছেন। পরিচ্ছন্নতার কয়টা স্তর করছেন? একটা স্তর হলো উজু গোসলের মাধ্যমে শরীর পাক করা। ছোট নাপাক হয়ে গেলে উজু করা, বড় নাপাক হয়ে গেলে গোসল করা, কাপড় নাপাক হয়ে গেলে কাপড় পাক করা। এটা হলো প্রথম স্তর। শরীর, কাপড়, নামাজের জায়গা এগুলো পাক করা, এটা হলো কি প্রথম স্তর। তো এই হাদিসের দ্বিতীয় স্তর হলো ঈমানকে কুফর শিরক থেকে খালি করা। যতক্ষণ খালি না করা হবে ওই ঈমান আল্লাহর দরবারে গ্রহণযোগ্য না। যত নামাজ পড়ি না কেন, যত হজ করি না কেন, যত কোরআন তেলাওয়াত করি না কেন, যদি ঈমানের মধ্যে শিরক মেশানো থাকে ওই ঈমান আল্লাহর দরবারে কবুল হবে না। এই হলো দ্বিতীয় স্তর পরিচ্ছন্নতার। এটা কি দ্বিতীয় স্তর। তৃতীয় স্তর হলো আমাদের দিলের মধ্যে জন্মগতভাবে 10টা রোগ আছে। কয়টা রোগ আছে? 10টা রোগ আছে। লোভ লালসা, হিংসা বিদ্বেষ আছে না, কৃপণতা, হ্যাঁ, রাগ, রিয়াকারী, নেক কাজ করে সুনাম পাওয়ার জন্য, আলহাজ হওয়ার জন্য, এটা রোগ। তো 3 নম্বর স্তর হলো যে অন্তরে যে 10টা রোগ থাকে, আল্লাহ ওয়ালাদের সোহবতে যায়, তাদের সাথে উঠা বসা করে ওই 10টা রোগের চিকিৎসা করাইতে হবে। এটা ওই হাদিসের 3 নম্বর স্তর। শরীরের রোগের চিকিৎসা করা সুন্নত, সুন্নত মনে করে চিকিৎসা করালে সব পাওয়া যাবে, কিন্তু অন্তরের এই 10টা রোগের চিকিৎসা করানো ফরজে আইন, বাধ্যতামূলক।
এটা হলো ওই হাদিসের পরিচ্ছন্নতার তৃতীয় স্তর। এটা অন্তরকে 10টা রুহানি ব্যাধি থেকে পাক করা, রুহানি ব্যাধির চিকিৎসা করানো, আত্মশুদ্ধি। কটা গেল? তিনটা। 4 নম্বর স্তর, ওই হাদিসের 4 নম্বর স্তর, দিলকে গায়রুল্লাহ থেকে খালি করা। তো ওই হাদিসের 4 নম্বর স্তর হলো দিলকে কি করা? গায়রুল্লাহ থেকে খালি করা। আমার কারোর দ্বারা কিছু হবে না, আমার যদি কিছু উপকার হয় তা আল্লাহর দ্বারা হবে। কারোর কোনো ক্ষতি করার যোগ্যতা নেই, শক্তি নেই, আমার আল্লাহ যদি মঞ্জুর না করে, কারো ক্ষমতা নেই। তো দিলকে গায়রুল্লাহতে খালি করতে হবে। এই হলো ওই হাদিসের 4টা স্তর। কটা স্তর হলো? জাহেরি পরিচ্ছন্নতা, শরীর কাপড়। 2 নম্বর ছিল ইমানকে কুফর শিরক থেকে খালি করা। 3 নম্বর ছিল কলবকে রুহানি ব্যাধি থেকে পাক করা, আত্মশুদ্ধি করা। 4 নম্বর ছিল আমরা মাখলুক থেকে আশা করব না, আশা কার থেকে করব? আল্লাহ থেকে করব।